ওম সাই রাম। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার shreeghosh, astroTV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রইল। আজ ফাল্গুন অমাবস্যা দুই হাজার চব্বিশ। ফাল্গুন অমাবস্যার দিনটি পূর্বপুরুষদের পূজার জন্য শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। আসুন জেনে নেই ফাল্গুন অমাবস্যা দুই হাজার চব্বিশের তারিখ, সময় এবং তাৎপর্য। ফাল্গুন অমাবস্যা দুই হাজার চব্বিশ নয় মার্চ। ফাল্গুন অমাবস্যা বিকাল পাঁচটা চব্বিশ মিনিটে শুরু হবে এবং দশ মার্চ রবিবার স্নান, দান ও শ্রাদ্ধের জন্য দুপুর দুই তো আটান্ন মিনিট পর্যন্ত অমাবস্যা রয়েছে। রবিবার অমাবস্যা ও চতুর্গ্রহী যোগে সূর্য, শুক্র, শনি, চন্দ্র থাকবে কুম্ভ রাশিতে আর মকর রাশিতে মঙ্গল, বুধ মীন রাশিতে, রাহু মেষ রাশিতে, বৃহস্পতি কন্যা রাশিতে, কেতু রয়েছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। সাধ্য যোগ আছে। রবিবার অমাবস্যা চতুর্গ্রহী যোগ এবং কাছাকাছি গ্রহগুলির একটি বিশাল সমাবেশ কিছু বড় ঐশ্বরিক প্রাকৃতিক ঘটনা তৈরি করবে, বিপর্যয় ডেকে আনতে পারে। ভূমিকম্প প্রভৃতির সম্ভাবনাও রয়েছে। বিরোধী দলের অসহযোগিতা ও হঠকারিতার কারণে সরকারকে নতুন সমস্যায় পড়তে হতে পারে। বিভিন্ন অসামাজিক ও অপরাধী মহলের যোগসাজশে দেশের অর্থনীতি, সামাজিক ও রাজনৈতিক শান্তি বিঘ্নিত হবে। প্রতিকূল গ্রহের অবস্থান। সামগ্রিকভাবে সমগ্র বিশ্ব সম্প্রদায়ের জন্য এই দিকটি ভারী হবে। হিন্দু ক্যালেন্ডার অনুসারে কৃষ্ণপক্ষের শেষ তিথিতে অমাবস্যা হয়। সেই দিন সূর্য ও চন্দ্র একসঙ্গে থাকে। প্রতি মাসের অমাবস্যায় কোনো না কোনো উৎসব পালিত হয়। দিনটি সম্পূর্ণরূপে পূর্বপুরুষদের পূজার জন্য উৎসর্গীকৃত। এই দিনে কোনো শুভ কাজ করা উচিত নয়। এই দিনে পবিত্র নদীতে স্নান, পিতৃতর্পণ, পিতৃপূজা, পিণ্ডদান এবং ব্রাহ্মণদের অন্নপ্রদান ইত্যাদি শুভ ফল বয়ে আনে। এই দিনটি কেতুর জন্ম তারিখ। যাদের কুণ্ডলিতে অশুভ চন্দ্র রয়েছে তাদের অমাবস্যার দিনে ভগবান শিব ও দেবী কালীর পূজা করলে পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। অমাবস্যার দিনে অঢেল ধন লাভ। অমাবস্যার দিনে অঢেল সম্পদ লাভ পেতে চাইলে এক, খাদ্য গ্রহণ করবেন না। দুই, পূর্বপুরুষদের জন্য তর্পণ ও পিণ্ড দান করুন। তিন, আপনার পূর্বপুরুষদের জন্য দান করবেন না। চার, পশুদের জন্য পশুখাদ্য খাওয়ান।
পাঁচ, সন্ধ্যায় প্রধান প্রবেশদ্বারে একটি প্রদীপ জ্বালান। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অ্যাস্ট্রো টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন, প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে এই চ্যানেলে। ধন্যবাদ।